আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আপনাদের সবাইকে হচ্ছে সকাল সকাল হচ্ছে একটা জিনিস দেখাইতে এখানে নিয়ে আসছি ভিডিওতে। সেটা হচ্ছে আমার আম্মুর ছোট্ট একটা ছাদ বাগান। আসলে সেইভাবে গুছানো না, কিন্তু যতটুকুই হোক আলহামদুলিল্লাহ, মানে খুব মানে গাছের নিজেদের গাছের কিছু বেগুন, নিজেদের গাছের কিছু টাটকা হচ্ছে কাঁচামরিচ, যেটাই খেতে পারে, এটা কিন্তু নিজেদের গাছের। তো সকাল সকাল উঠে দেখি হচ্ছে আম্মু গাছে পানি দিতে চলে আসছে। আসলে মানুষের যেমন যত্নের প্রয়োজন, গাছের কিন্তু তেমন যত্নের প্রয়োজন। তো এই বেগুনটা অনেক লম্বা আর বড় হয়েছিল, এটা হচ্ছে বিচির জন্য রেখে দিছে। আর এখানে হচ্ছে সাদা বেগুনের চারা ছিল, এটা হচ্ছে আম্মুকে আমি এনে দিছিলাম বিচি লাগানোর জন্য। কিন্তু আসলে বেগুন দুইটা যখন কাটছে ভিতরে পোকা হয়েছিল। আর এখানে হচ্ছে বড় একটা পেয়ারা গাছ ছিল, ড্রামের অর্ধেক কাটা ছিল ওইখানে। তো আম্মু বললো যে বেগুনে একটা পোকা হয়েছে, ফুটা করে ফেলছে, তো বেগুনটা হচ্ছে পারি। তা আমি বললাম যে পারো, এই তো বেগুন আরও আছে, এগুলো একটু ছোট, আরও লম্বা লম্বা হবে। তো মাশাআল্লাহ অনেক বেগুন, কিন্তু এই যে বেগুনের মধ্যে পোকা হয়েছে, আসলে বেগুনে পোকা হয়। আর আমার আদনান একটা ছিঁড়ছে, তো এটা অনেক খুশি ছিল, নানুকে দিল। আর ও ওকে কোলে রাখছি, কারণ আমাদের ছাদটা খুব একটা বেশি বড় না, ও যে দৌড়াদৌড়ি করে, আর ছাদের পাশে হচ্ছে কোনো দেওয়াল দেওয়া ছিল না, ওকে কোলে কোলে রেখেই হচ্ছে আমি করছি। ও বেগুন ছিঁড়বে, তো এই যে এখানে হচ্ছে বেগুন ছিঁড়তেছিল। আর এই তো আম্মু এসে দাঁড়াইতে দাঁড়াইছিল এখানে, আর ও পেরে তো অনেক খুশি বেগুন একটা। আসলে অনেক দিন পর হচ্ছে মার বাড়ি আসলে মন ভালো হয়ে যায়, সব মেয়েদেরই মনে হয় এরকমই অবস্থা। আর এই যে আমাদের টাঙ্কি ভরে হচ্ছে পানি পড়ে, তারপর হচ্ছে বালতিতে নেয়, কারণ এই বালতি দিয়ে হচ্ছে পানি গাছে দেয়, কারণ আমাদের ছাদে ওরকম কোনো ব্যবস্থা নেই পানি দেওয়ার, যে আলাদা কল কল ছিল, কলটা ভেঙে গেছে। আর সকাল সকাল অনেক মেহমান যেহেতু বাসায় ছিল, রুটি বানানোর ঝামেলা না করে ডাইরেক্ট আমি খিচুড়ি আর ডিম ভাজি করে ফেলছি। মানে টুকটাক রান্না এখন আম্মুকে সাহায্য করতেছি, কারণ আমি তো এখন সংসার করি, আমি বুঝি যে মেহমান আসলে বাসায় কত যে কাজ থাকে, একা একার পক্ষে করা খুবই কষ্ট হয়ে পড়ে, যেটা হচ্ছে আমার হয়। তো এখন আম্মু যেহেতু আছে, আমার বোনরা আছে, কিন্তু ওদের তো আর সংসার হয় নাই, ওরা বুঝতে পারে না এই ব্যাপারটা, আর ওরা এতটা বুঝের হয় নাই। তো আমি আম্মুকে সাহায্য করলাম টুকটাক কাজে, রান্নাবান্নার কাজে, যেহেতু আমাদের বাসায় কয়দিন ধরে হচ্ছে মেহমান আসতেছে যাইতেছে। তো এই দুপুরবেলা হচ্ছে ঢেঁড়স ভাজি করছে, ঢেঁড়স ভাজির হচ্ছে ছোট্ট একটা ক্লিপস নিলাম, খুব বেশি না, তারপরে আর আমি রান্নার কাছে যাই নাই। আর এখানে হচ্ছে একটা পটল আলু কি কি দিয়ে জানি তরকারি রান্না করছে মাছ দিয়ে। দুই দিন তো হচ্ছে গরুর গোস্ত আরও কী কী রান্না করা হলো। তো প্রত্যেক দিন হচ্ছে এসব না খেয়ে একটু আলাদা রকম খেতে ভালো লাগে। তো আমি চলে গেলাম, তরকারিটা আসলে আমি রান্না করছিলাম, তারপর হচ্ছে তরকারিটা ঢেলে নেওয়ার জন্য, যেহেতু অনেকগুলো তরকারি আর মাছগুলা ভেঙে যাওয়ার সম্ভাবনা, এর জন্য মাছগুলো হচ্ছে আমি চামচ দিয়ে এক সাইড করে রেখে তারপর হচ্ছে এই সাইডে ঢেলে নিব। আর গ্যাস থাকে না, কি যে পেরেশানি করে রান্নাবান্না করতে হয়, তার থেকে তো মনে হয় আমার বাসায় ভালো আছে, গ্যাসে রান্না করি না হলে লার্কি চুলায় রান্না করি, এত টেনশন থাকে না। কিন্তু এখানে যে কি টেনশন করতে হয় রান্নাবান্নার জন্য, এই টেনশন যে কবে শেষ হবে রে বাইরে বাই। আর ঘর ভর্তি তো হচ্ছে বাচ্চারা খেলাধুলা করতেছে। আমাদের হচ্ছে একটা ঘর আগে করা ছিল, ওইটা হচ্ছে নিচু ছিল, আর এই পাশে যে ঘরটা করছে এটা হচ্ছে নতুন করে করা হয়েছে কয়েক বছর। তো ওই ঘরটা অনেক উঁচা, আর পুরাতন ঘরটা হচ্ছে ভবিষ্যতে হয়তো।